বলরামপুরের ঠাকুরঘর উৎসবের আলোর নিচে মৃৎশিল্পীদের আধার। মা দুর্গা তার মর্তে আগমনের বার্তা নিয়ে এসেছেন। বলরামপুরের ঠাকুরঘর থেকে বিদায় নিয়ে প্রতিমাগুলি আজ সকাল থেকেই সেজে উঠেছে মণ্ডপে মণ্ডপে। কিন্তু এই উৎসবের উন্মাদনার আড়ালে রয়ে গেছে এক ভিন্ন সুর,
আমাদের যখন ঠাকুর তৈরি করা হয় খুব আনন্দ লাগে যে এতগুলো ঠাকুর তৈরি করছি, সব কাস্টমার আসছে, নিয়ে যাচ্ছে, তখন খুব ভালো লাগে। যখন ঠাকুর সাজানোর পর যখন সব চলে যায় মনটা খুব খারাপ হয়।
এক চাপা কষ্ট, যা প্রতিধ্বনি হচ্ছে মৃৎশিল্পীদের কণ্ঠে। শাশুড়ি বৌমার মুখে একই বেদনার্ত অভিব্যক্তি, যা এই চিরাচরিত শিল্পের বর্তমান দুর্দশার করুণ চিত্র তুলে ধরছে। গত আষাঢ় মাস থেকে শুরু করে আশ্বিন মাস পর্যন্ত, অর্থাৎ প্রায় তিন মাস ধরে বলরামপুরের মৃৎশিল্পীরা দিনরাত এক করে প্রায় পঁচিশটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। নিপুণ হাতে মাটি আর বাঁশের বুননে তারা ফুটিয়ে তুলেছেন দেবী দুর্গার নানান রূপ। প্রতিটি প্রতিমার পেছনে লুকিয়ে আছে তাদের মেধা, শ্রম আর শিল্পসত্তা। কিন্তু আজ যখন ক্লাব সদস্যরা এসে তাদের তৈরি প্রতিমাগুলি সযত্নে মণ্ডপে নিয়ে যাচ্ছেন, তখন শিল্পীদের চোখে আনন্দ নয়, বরং এক অজানা বিষাদের ছায়া।
কতগুলো প্রতিমা করা হয়েছিল এবার?
এবছর পঁচিশখানা,
কতগুলো এখন পর্যন্ত চলে গেছে?
এখনও পর্যন্ত চলে গেছে বারো চোদ্দোখানা চলে গেছে।
চলে গেছে।
মৃৎশিল্পী পল্লবী দাস, যার পরিবার বংশ পরম্পরায় এই শিল্পের সঙ্গে যুক্ত, হতাশার সঙ্গে জানান যে এই বছর দুর্গা প্রতিমার চাহিদা অনেকটাই কম ছিল। সকলেরই একটাই চাহিদা ছিল, কম টাকার মধ্যে দুর্গা প্রতিমা তৈরি করার। তিনি বলেন, এই প্রবণতা শিল্পীদের জন্য মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে। উৎপাদন খরচ যেভাবে আকাশ ছোঁয়া হয়েছে, তাতে কম দামে প্রতিমা বিক্রি করে লাভ তো দূর, অনেক সময় মূলধন ফিরিয়ে আনাও কঠিন হয়ে পড়েছে। পল্লবী দেবীর কথায়, যেভাবে খরচ খরচা বেড়ে গেছে, তাতে করে নিজেরা প্রতিমা তৈরি করে লাভ্যাংশের টাকা ওনারা দেখতে পাচ্ছেন না।
এক এক মাস দিন রাত করে কাজ করেছি।
আচ্ছা।
তারপর রাত বারোটা একটা পর্যন্ত কাজ করি। আর এখন আবার লক্ষ্মী ঠাকুর আছে, কালী আছে।
আর।
সংসার চালানো কঠিন, তবু শিল্পের প্রতি দায়বদ্ধতা। শিল্পীর এই উক্তি তাদের গভীর আর্থিক সংকটের ইঙ্গিত দেয়। প্রতিমা তৈরি করে সংসার চালানো তাদের জন্য ক্রমশ কঠিন হয়ে পড়ছে। তবুও শুধুমাত্র বংশ পরম্পরায় চলে আসা এই শিল্পের প্রতি দায়বদ্ধতার কারণে তারা এখনও কাজ চালিয়ে যাচ্ছেন। এটি শুধু তাদের পেশা নয়, এটি তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি। কিন্তু আর্থিক চাপ যখন এতটাই বেশি হয়ে দাঁড়ায়, তখন ঐতিহ্য রক্ষা করাও এক কঠিন চ্যালেঞ্জ হয়ে ওঠে।
মৃৎশিল্পী পল্লবী দাস জানান, সাম্প্রতিক সময়ে বাঁশ ও মাটির যোগানে যে সংকট তৈরি হয়েছে তা মৃৎশিল্পের জন্য নতুন এক উদ্বেগের কারণ। যেভাবে প্রতিদিন বাঁশ ও মাটির ক্রাইসিস হচ্ছে, তাতে করে প্রতিমা তৈরি করা সত্যি খুব চাপের হয়ে পড়েছে। কাঁচামালের দাম বৃদ্ধি এবং সহজলভ্যতার অভাবে প্রতিমার উৎপাদন খরচ আরও বেড়ে যাচ্ছে, যা শিল্পীদের জন্য এক দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি করছে। একদিকে যখন গোটা রাজ্য দুর্গাপূজার আনন্দে মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে, তখন বলরামপুরের এই মৃৎশিল্পীদের জীবনে নেমে এসেছে এক অনিশ্চয়তার আধার।
পয়সা ইনকাম হচ্ছে ঠিকই, কিন্তু মনটা খুবই খারাপ। কেননা মা চলে যাচ্ছে মণ্ডপে মণ্ডপে, আবার যখন দেখতে যাই তখন ভালো লাগে যে আমাদের ঠাকুর মানে স্টেজে উঠেছে, দেখতে ভালো লাগছে। মন খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নাই, এসেছে যখন যেতেই হবে বিদায়।
তাদের তৈরি প্রতিমাগুলো হয়তো মণ্ডপে মণ্ডপে আলো ছড়াবে, কিন্তু সেই আলোর নিচে দাঁড়িয়ে থাকা শিল্পীদের ভবিষ্যৎ এখন অনেকটাই ম্লান। সরকার এবং সমাজের সচেতন মানুষ যদি এই শিল্প ও শিল্পীদের পাশে না দাঁড়ায়, তবে হয়তো একদিন এই ঐতিহ্যবাহী শিল্প কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ হয়ে থাকবে। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
তৈরি করতে সমস্যা বলতে আমাদের টিনের চাল, তার দিয়ে যে জল পড়ছে তার জন্যে আমাদের অসুবিধা হয়েছে, সরাসরি ইয়ে করা, কাজের ক্ষতি হয়েছে।
হুম।
তাছাড়া তো অন্য কোথাও তো রাখাও যাবে না, মাটির জিনিস।
আচ্ছা, এবছর দেখা যাচ্ছে যে মার্কেটে সেভাবে ঠাকুরেরও চাহিদা নেই, এর কারণটা কি?
হুম। এর কারণ হচ্ছে এখন দাম সব কমে খুঁজছে, কিন্তু আমাদের মজুরি আমরা পাচ্ছি না।
আচ্ছা,
তার জন্যে দিন রাত করে খেটে ঘরের লোক সবাই, স্বামী স্ত্রী শাশুড়ি বৌমা সবাই মিলে খেটে ওই ইয়ে করছি, তাছাড়া কিছু নয়, লাভ কিছু হয় না।
বিশেষ লাভ কিছু হয় না।
বেশি
এবারে সর্বোচ্চ আহ, যে প্রতিমা ছিল কত বাজেটের মধ্যে ছিল সর্বোচ্চ?
সর্বোচ্চ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার,
আর সর্বনিম্ন কত ছিল?
পনেরো হাজার।
পনেরো হাজার। আপনার নাম?
আমার নাম পল্লবী দাস।
নমস্কার, আমি রুমানা ইসলাম, মায়াপুর এক নম্বর অঞ্চলের প্রধান। সকলকে জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অগ্রিম ঈদ ও ভাতৃদ্বিতীয়ারও শুভেচ্ছা। এই উৎসবের দিনগুলি ভালোভাবে কাটান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন এবং সব জায়গাতেই এখন ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, তাই সাবধানে আপনারা থাকবেন। উৎসবের দিনগুলি আনন্দে উৎসবে মেতে উঠুন। সকলকে নিয়ে, সকলের পরিবারকে নিয়ে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন।